আমার ভিডিওটি সম্পূর্ণরূপে মানুষকে মনোরঞ্জন দেওয়ার জন্য তৈরি করা। আমার ভিডিওর সাথে বাস্তবের কোনো রূপ মিল নেই।
নমস্কার, আপনারা সবাই আমাকে নির্বাচিত করেছেন, এই জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ও দাদা,
ও দাদা, তুমি জিতে গেছো। পুরো পাশের পাড়ায় গেলাম, গিয়ে সব পুরো হাতে হেরিকেন ধরিয়ে দিলাম।
এই কেলটু, শোন শোন,
হ্যাঁ বলো।
কোথায় গেছিলি?
পাশের পাড়ায়।
কেন?
দাদা জিতে গেছে, পাশের পাড়ায় গিয়ে পুরো হাতে হেরিকেন ধরিয়ে দিলাম।
তো দাদা জিতেছে তো তোর কি?
দাদাকে আমি ভালোবাসি, দাদার দলে আমি আছি। দাদা জিতে গেছে, দাদাকে দেয়নি, জিতে গেছে, চলে গেলাম পাশের পাড়ায়, গিয়ে একদম যারা যারা দেয়নি পুরো হাতে হেরিকেন ধরিয়ে দিলাম।
তুই কি পেলি?
কিছু না।
দাদা জিতেছে, দাদা কি পায় জানিস? 70,000 টাকা মাসিক বেতন, 49,000 টাকা কনস্টিটিউশন অ্যালাউন্স, অফিস এক্সপেনশন 54,000 টাকা, সংসদে উপস্থিত থাকলে পার ডে 2,000 টাকা, সেক্রেটারি ফার্নিচার, 34 বার বিদেশ ভ্রমণ সঙ্গীকে নিয়ে, জল, medical, telephone bill, food, bungalow সব ফ্রি। হ্যাঁ, তুই ডিম। তাহলে দাদা জেতার আনন্দে পাশের পাড়ায় গিয়ে
হেরিকেন ধরিয়ে এলি হাতে।
তুই এক কাজ কর, ট্যাটু পার্লারে যা, কপালে লেখা আমি গান্ডু।